আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি মর্মান্তিক কয়েকটি খবর। কুয়েতের কাদ এলাকায় মরুভূমির ভেতর খেমার ভেতরে ঘুমের মধ্যে তিনজন গৃহকর্মীর মৃত্যু হয়েছে। ঘুমিয়ে থাকা গৃহকর্মীদের মৃত্যুর ব্যাপারে ফরেনসিক ডিপার্টমেন্ট হতে প্রকাশ করে বলা হয়েছে যে তাঁবুর ভেতরে জ্বলতে থাকা বিষাক্ত কয়লার ধোঁয়াতেই তাদের মৃত্যু হয়েছে। কয়লার বিষাক্ত ধোঁয়াতে ইতোমধ্যেই দুজন বাংলাদেশি সহ বেশ কয়েকজন প্রবাসীর মৃত্যু হয়েছে। সতর্কতা স্বরূপ স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র ডক্টর আবদুল্লাহ আল সানাদ সতর্কবার্তা জানিয়েছেন যে তাঁবু বা খেমার ভেতরে কয়লা ততক্ষণ প্রবেশ করানো যাবে না যতক্ষণ না সম্পূর্ণ নিভে যায়। এছাড়াও যেখানে কয়লা জ্বালানো হবে সেখানে নিরাপদ বায়ু চলাচল এবং বায়ু নিঃসরণ নিশ্চিত করতে হবে। এছাড়াও শিশুদেরকে এই কয়লা থেকে দূরে থাকতে হবে। এছাড়াও কখনোই কয়লা জ্বালিয়ে তাঁবুর ভেতরে ঘুমানো যাবে না। অনেক বাংলাদেশি প্রবাসীরাই খেমার ভেতরে কাজ করে থাকেন, অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। অন্যদিকে আরেকটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে আহমেদি গভর্নমেন্টের অধীনে একটি এলাকায় একজন কুয়েতি নাগরিক ভুয়া ডিটেকটিভ পরিচয় দিয়ে একজন প্রবাসীর কাছ থেকে ছিনতাই করে তাকে আহত করে পালিয়ে যায়। ভুয়া ডিটেকটিভ ছদ্মবেশ ধারণ করে ওই প্রবাসীর কাছ থেকে 68 দিনার নিয়ে পালিয়ে যায় এবং তাকে আঘাত করলে ওই প্রবাসীর পায়ে ফ্র্যাকচার হয়ে যায়, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ব্যাপারে একটি তদন্ত চলমান রয়েছে। অন্যদিকে কুয়েতে একজন ফিলিপিনি গৃহকর্মীকে হত্যা করে বাগানে পুঁতে ফেলার 2 মাস পর কুয়েতির স্বীকারোক্তিকে ওই ফিলিপিনের লাশ উদ্ধার করা হয়। এ ব্যাপারে ওই কুয়েতি সহ তাকে সহযোগী তিনজন নারীকে আটক করা হয়েছে। অন্যদিকে আরেকটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে একজন কুয়েতি নাগরিক যিনি ফৌজদারি মামলার মোস্ট ওয়ান্টেড আসামি ছিলেন, তিনি কুয়েত থেকে ইরাকে পালিয়ে গিয়েছিলেন। কুয়েত এবং ইরাক দুই দেশের সম্মিলিত ইন্টারপোলের মাধ্যমে ওই কুয়েতি নাগরিককে ইরাক আটক করে, অতঃপর কুয়েতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে নোয়াইসিব বন্দরে হস্তান্তর করে। জানিয়ে দিচ্ছি একটি কমেন্টের উত্তর। একজন ভাই লিখেছেন, কিছুদিন আগে কাজ করতে গিয়ে ধরা পড়ে 40 দিন জেলে রেখে তাকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, তার ফিঙ্গারপ্রিন্ট রাখা হয়েছে, তিনি পুনরায় কুয়েতে প্রবেশ করতে পারবেন কিনা, অথবা এই ফিঙ্গারপ্রিন্ট কতদিন থাকবে, কত বছর পর পুনরায় কুয়েতে প্রবেশ করতে পারবে? এর উত্তর হলো যে কোনো ব্যক্তির ফিঙ্গারপ্রিন্ট লক থাকলে সেটি আর কখনোই উঠে না, আর কখনো কুয়েতে প্রবেশ করা যাবে না। তবে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে প্রবেশ করা যেতে পারে, দুবাই ছাড়া। অন্যদিকে আবহাওয়া সম্পর্কে আবহাওয়াবিদরা সতর্ক করেছেন যে সপ্তাহের শেষের দিনগুলোতে তাপমাত্রা আরও অনেকটাই কমে যাবে, তীব্র শীত অনুভূত হতে পারে। এছাড়াও মরুভূমি ও খোলা এলাকায় 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা অনুভূত হতে পারে। তাই সকলেই সতর্কতা অবলম্বন করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।